নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো নখের কুনি বা প্যারোনিকিয়া। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে প্যারোনিকিয়া বা নখের কুনি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, যারা মাঠে ঘাটে কৃষিকার্য করে থাকেন তাদের কিন্তু এই নখের কুনি বা প্যারোনিকিয়া প্রতি প্রত্যেকেরই হয়ে থাকে। এই সমস্যার সম্মুখীন কিন্তু মাঠে ঘাটে কাজকর্ম করলে তাদের কিন্তু প্রতি প্রত্যেকের এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, এই নখের কুনি বা প্যারোনিকিয়া হওয়ার মূল কারণ কি? এই নখের কুনি বা প্যারোনিকিয়া হওয়ার মূল কারণ হলো বর্ষার সময়তে মাঠে ঘাটে কাজকর্ম করার ফলেই কিন্তু এই নখের কোনাতে কাদা মাটি, ময়লা জল ঢোকে। কোনাতে ঢোকার পরেই কিন্তু স্ট্রেপ্টোকঙ্কাস বায়োজেন আর স্ট্রেপ্টোফলিওরাস ব্যাকটেরিয়া গ্রো করে নখের কোনাতে, করে সেখান থেকেই ইনফেকশন তৈরি হয়। ইনফেকশন তৈরি হওয়ার পরে আঙুল ফুলে মোটা হয়ে যাবে এবং নখের কোনাতে প্রচুর ব্যথা ও যন্ত্রণা অনুভব হবে। তো বন্ধুরা, এই নখের কুনি বা প্যারোনিকিয়ার সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা তিন দিন নিয়ে যাবেন। একটানা তিন দিন নিয়ে গেলে এই নখের কুনি বা প্যারোনিকিয়া এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, যারা মাঠে ঘাটে কৃষিকার্য করেন তাদের কিন্তু প্রতি প্রত্যেকের এই নখের কুনি বা প্যারোনিকিয়া এই সমস্যার সম্মুখীন হতে হয়। আর প্রথমত এই নখের কুনি বা প্যারোনিকিয়া হলে যে সমস্যা হয় সেটা হলো নখের কোনাতে প্রচুর ব্যথা অনুভব হবে এবং নখের কোনাতে প্রচুর ব্যথা অনুভব হওয়ার পরে আরো দু চার দিন চলে যাবে। দু চার দিন চলে যাওয়ার পরে নখের কোনাতে ইনফেকশন হয়ে আঙুল ফুলে মোটা হয়ে যাবে, সেখান থেকে কিন্তু পুঁজ রস ঝরবে। আর এই পুঁজ রস ঝরলে এই নখের কোনাতে কিন্তু অলরেডি ইনফেকশন বেড়ে গেল। আর ইনফেকশন বেড়ে যাওয়ার পরেই কিন্তু আবার যখন পরের দিন আপনি মাঠে কাজকর্ম করতে যাবেন সেই সময়তে কিন্তু আবার এই নখের কোনাতে কিন্তু যখন এই কাদামাটি ময়লা জল ঢুকবে তখন কিন্তু আরো বেশি ব্যথা যন্ত্রণা অনুভব হতে থাকবে এবং দিনের শেষে বাড়ি আসলে কিন্তু আঙুল ফুলে মোটা হয়ে যেতে থাকবে এবং সেখান থেকে কিন্তু পুঁজ বেরোতে থাকবে। আর পুঁজ বেরোলো মানেই কিন্তু ইনফেকশন পুরোপুরি বেড়ে গেছে। আর ইনফেকশন বেড়ে যাওয়ার ফলে কিন্তু প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হবে। যারা দীর্ঘদিন ধরে এই নখের কুনি বা প্যারোনিকিয়ার সমস্যায় ভুগছেন তাদেরকে আমি আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা একটানা তিন দিন নিয়ে যাবেন। একটানা তিন দিন নিয়ে গেলে এই নখের কুনি বা প্যারোনিকিয়ার সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, যেটা প্রথমত এই নখের কুনি বা প্যারোনিকিয়া হলে প্রথমত যেটা করা উচিত সেটা হলো দিনের শেষে কাজকর্ম করার পরে দিনের শেষে বাড়িতে এসে অবশ্যই সাবান দিয়ে নখের কোনা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। সেটা হাতের হতে পারে নখ, পায়ের হতে পারে। আর আমাদের শরীরের সৌন্দর্য কিন্তু আমাদের হাত পায়ের নখ, আর সেহেতু এই নখের যত্ন নেওয়াটা আমাদের খুবই জরুরি। কারণ হাত পায়ের নখে যদি এই নখের কুনি বা প্যারোনিকিয়া হয়ে থাকে, নখে কিন্তু দেখতে খুবই বাজে লাগে, সেটা অবশ্যই সৌন্দর্য নষ্ট করে এবং এই নখের কোনাতে প্রচুর ব্যথা যন্ত্রণা হতে থাকে। আর এই নখের কোনাতে ব্যথা যন্ত্রণা হলে কিন্তু অটোমেটিক্যালি শরীরের মধ্যে একটা ইরিটেশন হতে থাকে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রথমত আপনারা দিনের শেষে কাজকর্ম করে বাড়িতে ফিরে এসে নখের কোনা সুন্দর করে ব্লেড দিয়ে কেটে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে যে কাদামাটি ময়লা ঢুকেছে সেই কাদামাটি ময়লা কিন্তু নখের কোনা থেকে ব্লেড দিয়ে ধীরে ধীরে বের করে দেবেন। বের করে দেওয়ার পরে আপনারা যদি বাড়িতে আপনাদের হাইড্রোজেন পারক্সাইড থাকে, অবশ্যই নখের কোনাতে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর যদি আপনাদের হাইড্রোজেন পারক্সাইড নাও থাকে, তাহলে কিন্তু আপনারা সাবান দিয়ে সুন্দর করে নখের কোনা ধুয়ে পরিষ্কার করে নেবেন। নখের কোনা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু অক্সিট্রাসাইক্লিন অক্সিট্রাসাইক্লিন ইনজেকশন নিয়ে নেবেন। অক্সিট্রাসাইক্লিন ইনজেকশনের শিশিরটা বাড়িতে নিয়ে এসে শিশিরের মুখ খুলে অক্সিট্রাসাইক্লিন ইনজেকশন শিশিরের মুখ খোলার পরে সেখান থেকে দু ফোঁটা করে একটা ড্রপ বা কাঠিতে করে আপনারা ওই ইনজেকশনের মধ্য শিশিরের মধ্য থেকে আপনারা দু ফোঁটা করে টিউব বা কাঠিতে করে তুলে নেবেন। নেওয়ার পরে নখের কোনাতে দিনে দুবার করে দু ফোঁটা করে দিয়ে যাবেন। দু ফোঁটা করে দিনে দুবার তিন দিন দিয়ে যাবেন। তিন দিন দিয়ে যাওয়ার পরেই আপনারা দেখবেন যে নখের কোনাতে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছিল এবং নখের কোনা থেকে যে পুঁজ রস ঝরছিল এবং যে আঙুল ফুলে ইনফেকশন হয়ে মোটা হয়ে গেছিল, প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছিল, তা থেকে আপনারা তিন দিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।